ইদানিং সময় মোবাইল চুরি লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বাসে বলুন, ট্রেনে বলুন, রাস্তায় বলুন, মোবাইল চুরির সংখ্যা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। আর এতে করেই সমস্যায় পড়ছেন সাধারণ মানুষজন, কারণ তাদের মূল্যবান তথ্য থাকে এই মোবাইলে। আর মোবাইল চুরি হয়ে গেলে সেক্ষেত্রে আপনি কিভাবে তা উদ্ধার করবেন তা বিষয়ে আপনারা ফাঁপড়ে পড়েন। তো আজ এই বিষয় নিয়ে সরাসরি আপনার সঙ্গে কথা বলবো এবং জানানোর চেষ্টা করব মোবাইল চুরি গেলে দ্রুত উদ্ধার পাবেন কিভাবে। আমি কল্যাণ অধিকারী এই মুহূর্তে রয়েছে আমতলা নিউজ 7-এ সরাসরি আপনার সঙ্গে। আর আজ 22 তারিখ, 22শে জানুয়ারি আপনাদের জানাবো যে প্রশাসনের পক্ষ থেকে মোবাইল চুরি হলে বা প্রশাসনের পক্ষ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হয় মোবাইল চুরি হলে, সেক্ষেত্রে আপনারা কিভাবে মোবাইল চুরি খেলে দ্রুত উদ্ধার পাবেন এবং সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে এখন কথা বলবো। বিষয়টা হচ্ছে, ইদানিংকালে দেখবেন গ্রামীণ শহরে বিশেষ করে ধুলাগড়, আলামপুর, সলব, এদিকে আমতা, বাগনান, উদয়নারায়ণপুর, গড়চুমুক সর্বত্র মোবাইল চুরি বেড়েছে। আর কিভাবে মোবাইল চুরি হচ্ছে সে তো আপনারা নিশ্চয়ই জানেন। বাসে উঠতে গেলে পকেট থেকে নিয়ে নিচ্ছে, বা বাস থেকে নামবার সময়, রাস্তায় চলবার সময়, বাইক নিয়ে যাওয়ার সময়, হাতে ফোন করতে করতে যাওয়ার সময় মোবাইল চুরি কিন্তু দিন দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আর এই সময়টাতেই আপনারা কিন্তু ফাঁপড়ে পড়ছেন, কারণ মোবাইলে থাকে সব থেকে বেশি তথ্য। আর সেই তথ্য চলে গেলে, সেই মোবাইল চলে গেলে কতটা সমস্যার মধ্যে পড়তে হয় তা প্রত্যেক ভুক্তভোগী জানেন। আর এই বিষয়টা নিয়ে এখন আপনাদেরকে জানাবো যে ঠিক কী হয়েছে এই বিষয়টাতে। যে ইদানিংকালে মোবাইল চুরি আমি যদি একটা হিসেব দিই, গ্রামীণ হাওড়া ক্ষেত্র থেকে শুধুমাত্র যে সমস্ত থানার মধ্যে বেশি অভিযোগ আসে সেটা হচ্ছে ডোমজুড় থানা, এরপর যদি বেশি অভিযোগ আসে তা হচ্ছে বাগনান থানা, উলুবেড়িয়া থানা, এই সমস্ত থানাতে। আর এখানেই প্রশাসন এবার গ্রামীণ প্রশাসন একটা বিশেষ ব্যাপারটা বিশেষ বাহিনী বা তৎপরতার সঙ্গে মোবাইল উদ্ধার করার একটা প্রয়াস নিয়েছে এবং সেই প্রয়াসটার নাম দিয়েছে অপারেশন প্রয়াস। আর এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে এখন কথা বলবো যে কি এই অপারেশন প্রয়াস আর এই মাধ্যমে কিভাবে মোবাইল উদ্ধার হচ্ছে। তো আপনারা জানেন, মোবাইল চুরি গেলে প্রশাসনের কাছে প্রথমে আপনাদেরকে একটা লিখিত আকারে জানাতে হয় যে আপনার মোবাইলটা চুরি নয়, হারিয়ে গিয়েছে। হ্যাঁ, আপনাদেরকে প্রথম যে কাজটা করতে হবে, মোবাইল যেখানে চুরি যাক সেই স্থানীয় থানায় আপনাকে একটা লিখিত অভিযোগ করতে হবে যে আমার মোবাইলটা হারিয়ে গেছে। শুধু এই হারিয়ে গেছে বললেই তো আপনি মোবাইল উদ্ধার হবে না, এই জন্য মোবাইলে বাক্সে থাকা যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা আপনাকে সেখানে দিতে হবে, আমি নম্বরটা। এবং সেই নম্বরটা দেওয়ার পর একটা ফর্ম ফিল আপ করতে হবে উক্ত থানাতে। আপনার নাম, আপনার মোবাইলের যে কোম্পানির হ্যান্ডসেট সেটা, তার IMEI নম্বরটা এবং আপনার সিম নম্বর, এই সমস্ত কিছু তথ্য দিতে হবে, আপনার ঠিকানা দিতে হবে এবং আপনার একটা অল্টারনেটিভ নাম্বার দিতে হবে। এরপর সেই থানা ওই সমস্ত ব্যাপারটা একটা যে সমস্ত মোবাইল চুরি যারা যায় তার যারা ডিপার্টমেন্ট রয়েছে সেখানে তারা পাঠায় এবং সেখান থেকেই এই বিষয়টা নিয়ে তদন্ত চলে এবং সেই IMEI নাম্বারটা ট্র্যাক করে তারা বুঝতে পারে কোথায় আছে এবং সেই মোবাইলকে উদ্ধার করে আনা হয় এবং তা গ্রাহক মোবাইল যিনি ব্যবহার করেন তার হাতে তুলে দেওয়া হয়। সম্প্রতি অপারেশন প্রয়াসের মাধ্যমে 167 নাম্বার ফোন তুলে দিয়েছে গ্রামীণ প্রশাসন এবং এই গ্রামীণ প্রশাসন কিভাবে উদ্ধার করেছে এবং কতগুলো কোন থানা থেকে উদ্ধার করেছে সেটা কিন্তু আপনাদেরকে এখন বিস্তারিত জানাবো। তো আপনারা যারা ভাবছেন মোবাইল চুরি গেলে কি করবেন বা মোবাইল চুরি গেলে সেক্ষেত্রে আপনার করণীয় কি, সেই জন্য বলি আপনারা যে মোবাইল চুরি গেলে সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু কয়েকটা ব্যবস্থা নিতে হবে এবং এরপর প্রশাসনের পক্ষ থেকে যে ব্যবস্থা নেওয়া সেই অপারেশন প্রয়াসের মাধ্যমে মোবাইলকে উদ্ধার করা হচ্ছে। তাই যাদের মোবাইল হারিয়ে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে তারা কিন্তু দ্রুত এই বিষয়টা নিয়ে অবগত হন এবং থানাকে লিপিবদ্ধ করুন। সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইল চুরি গেলে আপনি কিন্তু উদ্ধার হবে, আপনার হাতে মোবাইল তুলে যেতে পারে প্রশাসন। এবং এই বিষয়টা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, কারণ বিভিন্ন সময় দেখবেন ট্রেনে হাওড়া স্টেশনে ট্রেনে উঠতে গেলেন পকেট থেকে মোবাইল বের করে নিয়েছে, বা ধুলাগড়, সলব, আলামপুর সর্বত্র এই একই ঘটনা ঘটছে, মোবাইল চুরি হচ্ছে, লাগাতার মোবাইল চুরি হচ্ছে, পকেট থেকে কখন যে সুর করে নিয়ে নিচ্ছে আপনি বুঝতেও পারছেন না। আর এই মোবাইল চুরি হয়ে গেলে তখন আপনি মাথায় হাত দিয়ে দিচ্ছেন যে কোথায় যাবে, কোথা থেকে উদ্ধার করব, বা আমার যে মোবাইল নম্বর আছে বা মোবাইলে যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য রাখা আছে সেই তথ্যগুলো কোথা থেকে আমরা পাবো। আর এই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাবো যে এবারে অপারেশন প্রয়াসের মাধ্যমে গ্রামীণ ক্ষেত্রে পুলিশ 167 নাম্বার মোবাইল উদ্ধার করেছে। একটা দুটো নয়, 167খানা মোবাইল উদ্ধার করা মানে ছেলেবেলার বিষয় নয়। তো এই সমস্ত মোবাইল উদ্ধার হয়েছে এবং কোথা থেকে মোবাইল পেয়েছে, কোন থানা থেকে কত মোবাইল দেওয়া হয়েছে তারও তথ্য আপনাদেরকে জানাবো। সব থেকে বেশি জগৎবল্লভপুর থানা থেকে 44খানা মোবাইল দেওয়া হয়েছে। জগৎবল্লভপুর থানার আন্ডারে 44খানা মোবাইল দিয়ে দেওয়া হয়েছে উদ্ধার করে। এরপর যদি আপনাদের জানাই বাগনান থানা 21টা মোবাইল, বাগনান থানার আন্ডারে 21খানা মোবাইল দেওয়া হয়েছে, যে সমস্ত মোবাইল ব্যবহার করে যাতে চুরি গিয়েছিল। এরপর আসি উদয়নারায়ণপুর থানা। উদয়নারায়ণপুর থানা 12খানা মোবাইল দিয়েছে, গড়চুমুক 12টা মোবাইল তারা কিন্তু উদ্ধার করে দিয়েছে। এবং এরপর যদি আপনারা জানাই সেটা হচ্ছে শ্যামপুর থানা থেকেও 9টা মোবাইল দেওয়া হয়েছে। অর্থাৎ টোটাল 167 নাম্বার মোবাইল কিন্তু তুলে দেওয়া হয়েছে উদ্ধারকারীদের, মাত্র দুদিন আগের কথা বলছি, অর্থাৎ একদম সম্প্রতি ঘটেছে। তাই আপনারা যারা মোবাইল চুরি গেলে কি করবেন বা কোথায় যাবেন এই চিন্তা করছেন, কোনো চিন্তা নেই, আপনাদের মোবাইল উদ্ধার হবে দ্রুত। সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে দুটো কাজ। এক, মোবাইলে বাক্সে দেওয়া যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা, IMEI নম্বরটা রাখতে হবে আপনার কাছে তথ্যটা সমেত, এবং আপনাদের এরপর যেটা করতে হবে, যখনই মোবাইল চুরি যাবে তার অন্তত 2 ঘন্টার মধ্যে আপনারা স্থানীয় থানায় একটা লিখিত দিন যে আপনার মোবাইলটা চুরি নয়, হারিয়ে গিয়েছে, এবং সেই লিখিত আকারে দেবার সঙ্গে সঙ্গে এবং ওই যে নাম্বারটা মোবাইলে বাক্সে যে নাম্বারটা রয়েছে সেই নম্বরটা একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করবেন এবং সেখানে উল্লেখ করবেন আপনার নাম, ঠিকানা, আপনার মোবাইল নম্বর, সিমের নম্বর এবং ওই বাক্সে দেওয়া নম্বরটা অবশ্যই স্পষ্ট ভাষায় লিখবেন যাতে কোনো জড়াজড়ি না হয়। এবং সেই নম্বর দেওয়া ফর্মটা আপনারা উল্লিখিত বা নির্দিষ্ট থানাতে জমা করুন এবং থানায় জমা করার পর প্রশাসনের পক্ষ থেকে আপনার সঙ্গে যোগাযোগ করাবে ফোন ফুরিয়ে উদ্ধার করলে। এবং উদ্ধার করা শুধু আপনার জন্য নয়, অনেকের উদ্ধার হচ্ছে, শয়ে শয়ে মোবাইল উদ্ধার হচ্ছে। বললাম কি, সম্প্রতি অপারেশন প্রয়াসের মধ্য দিয়ে 167খানা মোবাইল উদ্ধার হয়েছে শুধুমাত্র গ্রামীণ ক্ষেত্র থেকে। আর এভাবেই মোবাইল কিন্তু তুলে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের হাতে। আমি রয়েছি এখন আমতায় এবং আমতা শহর থেকে আপনাদের সঙ্গে লাইভ করছি এবং জানানোর চেষ্টা করছি ঠিক কী ঘটনা ঘটছে এবং কীভাবে মোবাইল চুরি রক্ষা হয়ে যাচ্ছে। দেখুন, মোবাইল চুরি এখন একটা এমন একটা ট্রেন্ড এসে গেছে, সে আপনি মেলায় যান বা কোনো জনবহুল এলাকা বা বাস স্ট্যান্ড বা যেখানেই বেরোন, বাড়ি থেকে বেরোলেই মোবাইল চুরি হওয়ার সম্ভাবনা। আমি যে কথা বলছি, আমার মোবাইলটা যে ছিনিয়ে নিয়ে পালাবে না এমন তো কোনো ব্যাপার নয়। তা এইভাবে মোবাইল কিন্তু চুরি হচ্ছে। তবে একটা বিষয় জানবেন, সবার আগে হচ্ছে সচেতন, নিজেকে সচেতন হতে হবে। এবং আপনি যখন বাসে উঠছেন বা ট্রেনে উঠছেন বা কোনো গন্তব্যে যাচ্ছেন রাস্তায়, অবশ্যই মোবাইলটাকে যত্ন করে রাখবেন যাতে করে পকেট থেকে বের করে নেওয়ার মতো একটা সুযোগ না পায় দুষ্কৃতীরা বা এই চোরেরা। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিষয়টাকে নজর রাখতে হবে এবং এই নজর রাখার পাশাপাশি আপনাকে যে করণীয় সেই কাজটা হচ্ছে আপনাকে কিন্তু একটা ছোট্ট ডায়েরি রেখে দেবেন মোবাইল ব্যাগে। সেই ডায়েরিতে মোবাইল যে হাইওয়ে নম্বরটা, সেই বাক্সে দেওয়া নম্বরটা রেখে দেবেন বা বিলে দেওয়া নম্বরটা লিখে দেবেন। তাহলে কি হচ্ছে, আপনাকে যদি মোবাইল চুরি যায় সেক্ষেত্রে কিন্তু আর আপনাকে অপেক্ষা করতে হবে না, সঙ্গে সঙ্গে দ্রুত, যেমন ধুলাগড় এলাকা হলে আপনাকে সাঁকরাইল থানা যেতে হবে, আলামপুর থেকে সলব একদম সেই পাকুড়িয়া ব্রিজ পর্যন্ত ওটা পড়ছে ডোমজুড় থানার আন্ডারে। ডোমজুড় থানায় আপনাকে লিখিত অভিযোগ করতে হবে। এরপর যেটা পড়ছে সেটা হচ্ছে এই প্রান্তে, অর্থাৎ উলুবেড়িয়া থেকে আমতা পর্যন্ত সেটা উলুবেড়িয়া থানা, আমতা 10 নম্বর থেকে রানিহাটি পর্যন্ত সেটা হচ্ছে পাঁচলা থানা এবং কিছুটা অংশ জগৎবল্লভপুর থানার মধ্যে পড়ে। এর পাশে হচ্ছে 10 নম্বর থেকে আমতা, এই দিকটা হচ্ছে আমতা থানা। অর্থাৎ যে থানার আন্ডারে মোবাইল চুরি যাবে সেই থানার আন্ডারে আপনাকে কিন্তু এই লিখিত অভিযোগ করতে হবে এবং সঙ্গে সঙ্গে ওই ফর্মটা কিন্তু অবশ্যই ফিল আপ করবেন যে আপনার ফোনটা হারিয়ে গেছে সেটা লিখিত দেবেন, তার সঙ্গে ওই ফর্মটা কিন্তু ফিল আপ করবেন যাতে সমস্ত তথ্য আপনাকে দিতে হবে। এবং প্রশাসনের হেল্প নিন, প্রশাসন কিন্তু আপনাকে হেল্প করার জন্য রয়েছে।
এভাবেই মোবাইল উদ্ধার হচ্ছে এবং আপনারা কিছুটা ওয়েট করুন, মোবাইল কিন্তু পেয়ে যাবেন। কারণ এখন যেভাবে মোবাইল চুরি যাচ্ছে বাসে, ট্রেনে বা রাস্তায়, তা বলতে গেলে সত্যি খুব চিন্তার বিষয় হচ্ছে। কারণ গুরুত্বপূর্ণ ফোনটা যখন কেউ নিয়ে পালায় সেই সময় মর্নিং মর্নিং, তো সেই সময়টা অত্যন্ত একটা চিন্তার মধ্যে পড়ে। কারণ মানুষের একটা ফোন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাতে সব কিছু ডকুমেন্টস থাকে, অনেক ডাটা থাকে এবং সমস্ত মোবাইলের তথ্যটা রেখে দেওয়া হয়, নাম্বার থাকে। সেই মোবাইলটা যখন চুরি যায় তখন যে তার কী পজিশন হয় সেই জানে। তাই আপনারা মোবাইল চুরি গেলে মাথা ঠান্ডা রাখুন এবং অবশ্যই আরও একটা বিষয় জানবেন, মোবাইলে কিন্তু এখন বিভিন্ন ধরনের ফোন আসছে, যে ফোনগুলো কিন্তু আপনাকে বিভিন্নভাবে সুযোগ নিতে চাইছে, সে লোনের জন্য হোক বা যে কোনোভাবে, অর্থাৎ ডিজিটাল প্রতারণা কিন্তু বেড়ে গিয়েছে। তাই মোবাইল কিন্তু ব্যবহার করলে খুব সচেতনভাবে ব্যবহার করবেন। কেউ কোনো তথ্য চাইলে, গুরুত্বপূর্ণ তথ্য ফোন করে চাইলে দেবার একদম চেষ্টা করবেন না। সে ব্যাংকের নাম বলুক বা ইলেকট্রিকের নাম বলুক, যে ইলেকট্রিক অফিস থেকে ফোন করছি, আপনার বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হবে আপনি এই টাকা জমা না করলে বা এই লিঙ্কে ক্লিক না করলে। তাই আপনারা সচেতন হন, কখনো এই ধরনের ভুল কাজ করবেন না বা এই ধরনের কথা বলবেন না যে বলতে পারে যে আপনি এই লিঙ্কে ক্লিক করে মাত্র 1 টাকা পাঠান, আমরা এখান থেকে লিঙ্কটা খুলে আপনার দেখে নিচ্ছি। এই ভুল কিন্তু কখনো করবেন না, একটা টাকাও পাঠাবেন না। বিদ্যুৎ দপ্তর কখনো এইরকমভাবে মেসেজ পাঠায় না। তাই আপনারা ডিজিটাল প্রতারণা থেকে আপনারা নিজেদেরকে রক্ষা করুন। এই বিষয় নিয়ে অবশ্যই আমি একটা বিস্তারিত লাইভ করবো যে ডিজিটাল প্রতারণা কীভাবে রক্ষা পাবেন এবং ডিজিটাল প্রতারকদের হাতে খপ্পরে পড়ে গেলে আপনার ফোন যদি হ্যাং হয়ে যায়, আপনার ফোন যদি অন্য বুঝতে পারছেন যে আপনি ফোন ইউজ হাতে আছে ফোন, কিন্তু অন্য ফোন অন্যজন অন্য ব্যক্তি সেই ফোনটা যেন কন্ট্রোল করছে, তখন কী কী করতে হবে, এই করণীয় বিষয়ে আমি অবশ্যই একটা বিস্তারিত লাইভ করবো। কারণ এখন ডিজিটাল প্রতারণা যেভাবে বেড়ে গেছে, তাতে করে আমাদের সকলে যদি সুরক্ষিত না থাকি সেক্ষেত্রে কিন্তু বড় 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 একটা বিপদ এসে যেতে পারে, কারণ আমাদের মোবাইলেই তথ্য থাকে সমস্ত কিছু। তাই এই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আরও একটা বিস্তারিত লাইভ করবো। তো আজকে এই যেটা জানানোর চেষ্টা করলাম যে অপারেশন প্রয়াস চালু করেছে প্রশাসন এবং এর মাধ্যমে কিন্তু শয়ে শয়ে মোবাইল উদ্ধার হচ্ছে। তাই আপনারা সজাগ থাকুন এবং কি হল মোবাইল চুরি গেলে কি করতে হবে সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানালাম। এবং এই বিষয়টা নিয়ে আপনাদের জানাবো যে ইতিমধ্যে 167 167 নাম্বার মোবাইল উদ্ধার করে মোবাইল যে সমস্ত ব্যবহারকারী তাদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং সেই তুলে দেওয়ার মধ্যে কোন কোন থানা রয়েছে কত সেটা আপনাদেরকে এই বিস্তারিত দিলাম। যে সবথেকে বেশি জগৎবল্লভপুর থানার মধ্যে 44খানা মোবাইল তুলে দেওয়া হয়েছে এবং এরপর বাগনান থানা 21টি, উলুবেড়িয়া এবং গড়চুমুকে 12টি করে এবং শ্যামপুরে 9টি, অর্থাৎ এইভাবেই টোটাল 167 নাম্বার মোবাইল তুলে দেওয়া হয়েছে। তাই মোবাইল চুরি গেলে আপনারা কি করতে হবে, প্রথমেই লোকাল থানায় 2 ঘন্টার মধ্যে অন্তত পক্ষে একটা লিখিত অভিযোগ করবেন এবং তার সঙ্গে মোবাইল বাক্সে বা মোবাইল বিলে যে দেওয়া নাম্বারটা রয়েছে সেই আইএমআই নম্বরটা দেবেন এবং সঙ্গে আপনার মোবাইল নম্বর, আপনার অল্টারনেটিভ মোবাইল নম্বর এবং আপনার নাম ঠিকানা সমেত একটা ফর্ম ফিল আপ করবেন থানাতে। তারপর সেই থানায় জমা দিয়ে আসবেন এবং দ্রুত তারা চেষ্টা করে উদ্ধার করে এই যেমন 167 জনের হাতে মোবাইল তুলে দেওয়া হলো, সেভাবে আপনার মোবাইলটাও আপনার হাতে তুলে দেওয়া হবে। তাই চিন্তা করবেন না, অবশ্যই সাবধানে থাকুন। আর এই বিষয়ে আরও বেশি জানতে হলে কালকে আসুন, 23শে জানুয়ারি আমরা বেঙ্গল পাবলিক স্কুলে একটা প্রোগ্রাম করছি সকাল 11টা থেকে আমতায়, এবং সেই প্রোগ্রামে আপনারা যোগ দিতে পারেন এবং আশা করি বিষয়টা আরও বেশি এই সমস্ত বিষয়ে আলোচনা হবে এবং গুরুত্ব সহকারে আপনাদের সঙ্গে কথাবার্তা বলা হবে। ভালো থাকুন, শুভ দিনের শুভেচ্ছা রইল। আমি কল্যাণ অধিকারী আমতা নিউজ প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদের সবসময় সুরক্ষিত রাখার জন্য যতটা সম্ভব চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি এর মাধ্যমে যদি উপকৃত হন সেটাই আমার কাছে বড় প্রাপ্তি। ভালো থাকুন, শুভ দিনের শুভেচ্ছা রইল। আমি কল্যাণ অধিকারী, দেখতে থাকুন Amta 24x7।